মানুষই জানে না যে কাতারের মেডিকেলের করতে কোনো টেকা দেওয়া ফিট করা আসলে কোনোভাবেই সম্ভব না, কারণ এটা টোটালি কাতার গভর্নমেন্টের, কাতার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রের লোকেরা ওইখান থেকেই ডাক্তাররা দেখে, দেখা যদি তার মনে হয় যে তার এই সমস্যা, তারা বারবার ডাকে। কিন্তু কিছু কিছু এখনো কিছু কিছু মানুষ আছে যারা ভাবে যে হয়তো টেকা দিলে ফিট করে দেবো, আসলে টেকা দেওয়া দিয়া কাতারের মেডিকেল করা সম্ভব না, এটা টোটালি কাতারের ডাক্তাররা দেখে। কাতারের ভিসার ক্ষেত্রে কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স লাগে কুয়েত, তারপরে হয়েছে সৌদি আরব, অর্থাৎ জিসিভুক্ত দেশগুলোর মধ্যেই সবগুলাতে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। ধরুন কাতারের ভিসা পাওয়ার পরে মানে ভিসাটা কিভাবে আপনি নেবেন, ভিসাটা টোটালি মানুষের বিভিন্ন ওয়েতে নেই। একটা হইলো আপনার কেউ আত্মীয় স্বজনের মধ্যে নেই, এখানে কাতারে দীর্ঘদিন কাজ করতেছে, অমুকের একজন কাজ দরকার, সে ভিসা ধরেন তার কাছে আপনার ডকুমেন্ট জমা দিলেন, বেসিক্যালি পাসপোর্ট ছবি, তো সেই ওই জায়গা থেকে অ্যাপ্লাই করে হয়তো ভিসা দিতে পারে। আর একটা ওয়েতে বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি অনেক সময় কাতার নিয়ে কাজ করে। তো কাতারের যখন আপনি নাম্বার পান, ওই ভিসা নাম্বারটা দিয়া আপনি কি করেন, মেডিকেলের জন্য কাতার ভিসা সেন্টার নামে একটা সেন্টার আছে বাংলা মোটরে, ওই কাতার ভিসা সেন্টারে আসে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এই অ্যাপয়েন্টমেন্টটা কে নেয়, যে আপনাকে ভিসা দিচ্ছে ওই এমপ্লয়ারই অনেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দেয়, আবার বা নিজে নিজেও নিতে পারে, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নেয়, তখন অ্যাপয়েন্টমেন্টটা এমপ্লয়ারের মেলেও যায় বা অনলাইন থেকে ডাউনলোড করা যায়। এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি এই ভিসা নাম্বারটা নিয়ে আইসা এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আইসা আপনার সরাসরি হ্যাঁ কাতার মেডিকেল ভিসা সেন্টারে চলে আসেন। কাতার ভিসা সেন্টারে আপনার কতগুলো ধাপ আছে, এই ধাপগুলোর মধ্যে ধরেন আপনার ফিঙ্গার, বায়ো বায়ো ফিঙ্গার, তারপরে আই, মানে এগুলো শেষ করার পরে আপনাকে মেডিকেল সাইডে নেওয়া হয়। মেডিকেল সাইড নিয়ে অনেকে হয়তো বিভিন্ন ধরনের মন্তব্য করে যে কাতারের মেডিকেলে হয়তো কেউ টেকা খাইয়া মানে ফিট করে দিতে পারে। আসলে বেসিক্যালি এটা না, কাতারের মেডিকেলের টোটালি ডিফারেন্স। যেমন আপনি আসছেন হিসেবে ধরে আপনার এক্স রেটা, হুম সাপোজ আপনার একটা এক্স রে করা হয়েছে, এই এক্স রেটা কিন্তু জাস্ট খালি এখানের কাতার মেডিকেল সেন্টারের ওরা জাস্ট খালি একটু স্ন্যাপ দেখালি এক্স রেটা করে, কিন্তু এই এক্স রে রিপোর্টটা টোটালি আসে কাতার থেকে। কিভাবে আসে? আপনার এই যে এক্স রে কপিটা ওদের কাছে পাঠানো হয়, ওইখান থেকে কাতারের এমওআই আছে, মানে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রে ওদের বিশেষজ্ঞ ডাক্তার আছে, ওই মেডিকেল রিপোর্টগুলো ওরা দেখে। যদি ওরা মনে করে যে মেডিকেল রিপোর্টটা দিকে বা এক্স রেটা দিকে যদি মনে করে তার এক্স রেতে কোনো সমস্যা নাই, মানে আদার্স মেডিকেল সিম যদি সমস্যা না হয়, তাইলে অটোমেটিকই কি করে ওর ভিসাটা প্রিন্ট হয়ে যায়। আবার দেখা যায় যদি কোনো ধরনের প্রবলেম হয়, বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে, যেমন এইচবিএস, তারপরে থাকে আপনার ওই এক্স রে প্রবলেম, ওই ধরনের প্রবলেমে অনেক সময় থাকে ডায়াবেটিসের প্রবলেম থাকে। এই ডায়াবেটিসের প্রবলেমগুলোও কিন্তু একটা বিশাল একটা প্রবলেম, কিন্তু এখানে বাংলাদেশের কারো হাত নাই, বিন্দু পরিমাণ হাত নাই।
তারপরে ধরেন আপনি ভিসাটা প্রিন্ট হইল, যখন আপনি মেডিকেল ফিট হইবেন টোটালি ভিসা প্রিন্ট হইবে। এখন ভিসা প্রিন্ট হলে পরবর্তী কী করণীয়, আপনাকে পরবর্তী করণীয় হয়েছে আপনাকে বিএমইটি ক্লিয়ারেন্স নিতে হবে। তো বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য আপনি প্রথমত কী করতে হবে, আপনি বিএমইটির ওয়েবসাইট আছে, বিএমইটি ওয়েবসাইটে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। ওই রেজিস্ট্রেশন করার পরে আপনি বাংলাদেশের টিটিসিগুলো, অর্থাৎ গভর্নমেন্ট অনুমোদিত, অর্থাৎ বিএমইটির আন্ডারে যেসব টিটিসি আছে, মানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ওরা তিন দিনের একটা ট্রেনিং করায় আপনার, ওই এটাকে বলে ফিডিও, ফ্রি ডিপারচার ওরিয়েন্টেশন নামে একটা কোর্স আছে, ওই তিন দিনের একটা কোর্স করা লাগে। ধরেন আপনি এই তিন দিনের কোর্সটা করার পরে আপনার যে নেক্সট ধাপটা হয়েছে, ওই সময় আপনি তিন দিনের কোর্স সম্পূর্ণ করার পরে পরে আপনাকে ওই যে রেজিস্ট্রেশন করা হয়েছিল, এই রেজিস্ট্রেশন দিয়ে আপনার বায়োমেট একটা বিএমইটির বায়োমেট ফিঙ্গার, বিএমইটির একটা বায়োমেট ফিঙ্গার সাকসেস হয়, ওইটা আসার পরে আপনি তারপরে আপনার দুই ওয়েতে মানুষগুলা যারা যারা বেসিক্যালি বিএমইটিতে যারা বিএমইটি ক্লিয়ারেন্স নেয় দুই ওয়েতে নেয়, কেউ বা কারো সাহায্য নিয়ে, বিভিন্ন এজেন্সির সাহায্য নিয়ে করে, আবার কেউ বা নিজে নিজে করতে পারে। সেজন্য বিএমইটির ওয়েবসাইটে ঢুকে আপনি মানে কি পরিমাণ ফি আছে ওইগুলোর তথ্য আপনারা নিতে পারবেন। তাছাড়া আপনার বিএমইটির ওয়েবসাইটে ঢুকে আপনার ওদের আবার ভিডিও আছে, ওই ভিডিওতে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে একটা মানুষ বিদেশ যাইতে গেলে কি কি করতে হয়। এটা ইচ্ছা করলে আপনি কোনো বৈধ রিক্রুটমেন্ট এজেন্সির কাছ থেকে হেল্প না করতে পারেন বা আপনি নিজেও করতে পারেন। প্লাস্টিক কার্ডটা বিএমইটিতে আগে আমাদের একটা প্লাস্টিক কার্ড দেওয়া হতো, এই প্লাস্টিক কার্ডটা আপনার বা মানুষের দৃষ্টি কত মানুষের জন্য হেল্পফুল? এটা তো টোটালি হেল্পফুল না। সামহাও আপনি রাস্তাতে যাইতেছেন, হারাইয়া দিছেন এই কপিটা, তো আর তখন আপনি কি করবেন? তখন আর আপনার তো কোনো ওয়ে নাই, হারাইয়া গেছে। তখন এই জিনিসটা আবার পুনরায় আবেদন দেয় আনা আবার একটা একটা লম্বা সময় যেত। এখন আপনার ডিজিটাল সিস্টেমে সব টোটালি অনলাইন হয়ে গেছে, শুধু অনলাইনে একটা কাগজে প্রিন্ট করবেন, আপনি নিজে চোখে দেখবেন, অনলাইনে ঢুকবেন, ঢুকে আগে আপনার পাসপোর্ট নাম্বারটা চেক করে গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নেবেন, যে কোনো টাইম যতবার ইচ্ছা। ভিসার কপি, পাসপোর্ট কপি, তারপরে আপনার হচ্ছে এয়ার টিকিট, তারপরে বিএমইটি ক্লিয়ারেন্স, এছাড়া চারটা ডকুমেন্ট সাথে নিয়ে গেলেই আর কোনো সমস্যা নেই।